একটি রক্তাক্ত হাতের আঘাত, সাহাবা জাবির রাদিয়াল্লাহু আনহুর হৃদয় বিদারক ত্যাগের গল্প। আমাদের সময়ের থেকে হাজার বছর আগে এক ছোট্ট ছেলে ছিল, যার নাম ছিল জাবির ইবনে আব্দুল্লাহ। সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে ইসলামের জন্য নিজের সব কিছু উৎসর্গ করেছিল। একদিন যুদ্ধে, যখন আল্লাহর পথে যুদ্ধ চলছে, জাবির রাদিয়াল্লাহু আনহুর হাতে প্রচণ্ড আঘাত লাগে। তার হাত থেকে রক্ত ঝরছে, কিন্তু সে থেমে যায়নি। সে নবীর কাছে গিয়ে বলল, হে আমার প্রিয় নবী, আমার হাত কাটা হয়েছে, কিন্তু আমার ঈমান কাটা যায়নি। আমি থামব না, আমি আল্লাহর পথেই থাকব। সে ছোট্ট শিশু, যার হাতে রক্ত, কিন্তু হৃদয় ছিল অটল, সাহসী ও বিশাল। কিন্তু এর পেছনে লুকিয়ে ছিল তার পরিবারের অসহনীয় যন্ত্রণা। তার বাবা, যারা তাকে ভালোবেসে বড় করেছে, তারাও কঠোর শত্রুদের অত্যাচারে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। এই অসহ্য কষ্টের মাঝেও জাবির রাদিয়াল্লাহু আনহু কখনও ভেঙে পড়েনি। সে জানত, এই যন্ত্রণা আল্লাহর ইবাদতের পথে তার সোয়াব হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস স্মরণ করো, আল্লাহর পথে কষ্ট সহ্য করা প্রত্যেক ব্যক্তির জন্য জান্নাতে সেরা স্থান রয়েছে। সহিহ বুখারী 2897। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে কষ্ট ভোগ করে, আল্লাহ তার জন্য জান্নাতে এক উত্তম স্থান নির্ধারণ করেন। সহিহ বুখারী হাদিস নম্বর 1899। এই গল্প আমাদের শেখায়, জীবনের যে কোনো কষ্ট ও ব্যথা আল্লাহর পথে ত্যাগ হলে তা সর্বশ্রেষ্ঠ সঞ্চয় হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, যদি আজ তোমার জীবনে কোনো কষ্ট থাকে, মনে রেখো, তোমার এই কষ্ট আল্লাহর কাছে কবুলযোগ্য ইবাদত হতে পারে। সাহাবাদের মতো ধৈর্য ধরো, দৃঢ় থাকো এবং কখনো আশা হারিও না। এই হৃদয় বিদারক গল্পটি তোমার মন স্পর্শ করে, তাহলে লাইক দাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো যেন আরও এমন সুন্দর গল্প পেতে পারো।